আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে দারুণ মজার একটা ডেজার্ট শেয়ার করব। আর এই ডেজার্টটা আপনাদের সকলেরই কিন্তু অনেক পছন্দের একটা ডেজার্ট। এই আসছে গরমে কিন্তু আপনারা এই ডেজার্টটা বানাতে পারেন, বানিয়ে ছোট ছোট সোনামণিদের সামনে দিতে পারেন, কিন্তু ওরা কিন্তু খুব খুশি হয়ে যাবে অল্পতেই। আসলে আমাদের অনেক বাচ্চারা আছে কিন্তু ফলটা খুব বেশি একটা পছন্দ করে না, তো তাদেরকে যদি এভাবে আপনারা সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে এরকম কাস্টার্ড কিংবা ফালুদা বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু খুব খুশি হয়ে যায়। ফলটাও খাওয়া হলো, দুধটাও খাওয়া হলো। তো আসলে চলুন আমি আজকে মজার এই ডেজার্টটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা বাটিতে হাফ কাপের মতো ঠান্ডা জাল করা দুধ নিয়ে নিলাম, আর দিয়ে দিব 6 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আমি 6 টেবিল চামচ। দুধ কিন্তু আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধে কিন্তু আমি এখন এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে যেন কোনো রকমের লাম্পস না থাকে সেভাবেই নেড়ে চেড়ে এটাকে গুলিয়ে নিতে হবে। তো আমার এটা গোলানো শেষ, একটা সাইড করে রেখে দিয়েছি। এইখানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি আগে থেকে জাল করা 1 কেজি দুধ দিয়ে দিলাম প্যানে। 1 কেজি দুধকে কিন্তু আমি জাল করে প্রায় 700 গ্রামের মতো করে রেখে দিয়েছি। আবারও জাল করে আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ এটাকে তো আরও শুকাতে হবে, তার কারণে আর কি আমি অল্প থেকে আগে একটু জাল করে নিয়েছি যেন ভিডিওটা এত বেশি বড় না হয়। এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। আসলে মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যেই কাস্টার্ড পাউডারটা আমি গুলে রেখেছি দুধ দিয়ে, সেই মিশ্রণটা আমি দিয়ে দিব দুধে। তো এখন আমি মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অনবরত নাড়াচাড়াতে থাকতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো এই তো আমি দুধটাকে কিন্তু জাল করে খুব ঘন করে ফেলবো।
এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। আসলে যে কোনো মিষ্টি খাবারে যদি এক চিমটি লবণ দেওয়া যায়, মিষ্টির স্বাদকে কিন্তু দ্বিগুণ গুণে বাড়িয়ে দেয় এই লবণে। আসলে লবণ ছাড়া কিন্তু অনেক কিছুই মাটি হয়ে যায়, তাই না? যদি একটু মিষ্টি খাবারে সামান্য একটু লবণ পড়ে তাহলে কিন্তু ভালোই হয়। তো এখানে আমি সবগুলা ফল কেটে নিয়েছি। আমি এখানে এক কাপের মতো আপেল কুচি করে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এখানে একটা আনার কেটে তারপরে রেখে দিয়েছি। আর এখানে 10-12টার মতো কালো আঙ্গুরটা নিয়েছি আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আমি তিনটার মতো কলা স্লাইস করে কেটে নিয়েছি, ছোট কলাগুলা। আর নিয়ে নিয়েছি সামান্য চেরি ফল। তো আমি এখানে বড় বাটিতে ফলগুলা সবগুলা মিশিয়ে নিব। আপেল, কলা, আঙ্গুর, বেদানাগুলা দিয়ে দিচ্ছি। আর সামান্য চেরি ফলগুলাও দিয়ে দিলাম। এখন একসাথে মিশিয়ে নিব। আর দুধটাকে কিন্তু জাল করে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। আর কাস্টার্ডটা কিন্তু আমরা অনেকেই ঠান্ডা খেয়ে থাকি, আসলে কাস্টার্ড কিন্তু ঠান্ডাই মজা। তো তার কারণে এটাকে আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খুবই ঠান্ডা করে নিয়েছি। এই ফাঁকে কিন্তু আমি ফলগুলা কেটে নিয়েছি। ফলগুলা কিন্তু আগে কাটতে যাবেন না, এতে করে ফলের কালার নষ্ট হয়ে যাবে। তার কারণে যখন তখন কেটে তারপরে কাস্টার্ডটা দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলা মিশ্রণটা কাস্টার্ডের সাথে মিশিয়ে দিচ্ছি সবগুলা ফল এভাবে নেড়ে চেড়ে। আর এটার ঘনত্বটা কতটুকু হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। কেউ চাইলে আরেকটু পাতলা রাখতে পারেন। তো আমি এটাকে এভাবে ঘন করে নিয়েছি। আসলে এভাবেই মজা কাস্টার্ড। এখন আমি সামান্য একটু ডেকোরেশন করে নিচ্ছি। এইখানে আমি পাতলা স্লাইস করে কিছু আপেল কেটে নিয়েছি। আসলে এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। কিছু আনার চারপাশে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটার মতো আঙ্গুর কেটে, আর চেরি ফলও দিয়ে দিলাম। আসলে এগুলো না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। আসলে সুন্দর দেখার জন্য আর কি। বাচ্চারা যদি এরকম দেখে ওরাও কিন্তু এই খাবারের লোভে পড়ে যাবে আর কি। তো বাচ্চাদেরকে খাওয়াতে হলে এভাবে কিন্তু আপনারা এই ডেজার্টটাকে বানিয়ে নিতে পারেন খুবই ঝটপটভাবে। আর আজকের এই ডেজার্টটা কিন্তু আমি বানিয়েছি আমার হাতে বানানো কাস্টার্ড পাউডার দিয়ে। এই কাস্টার্ড পাউডার আমি ঘরে বানিয়েছি খুবই ঝটপটভাবে। আপনারা যদি আমার এই কাস্টার্ড পাউডারের ভিডিওটা কেউ মিস করে থাকেন, প্লিজ দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।